এগুলো আমার মা বলে আমাকে, রোজ শুনতে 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 মুখস্থই হয়ে গেছে।
ভেঙে পড়ে
চন্দ্রমুখী হবো, তাও লিচু খাওয়া ছাড়বো না।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to a new video. সন্ধ্যাবেলা চা ফা খেয়ে এখন রেডি হয়েছি, তার কারণ যাচ্ছি আজকে একটু স্মার্ট বাজার। না আমাদের এখানে আমার না স্মার্ট স্টাইল এম এগুলো খুব গুলিয়ে যায়, কারণ ওই বাজার কলকাতা আর সিটি স্টাইল এই দুটোর মধ্যেই আমি ছোট থেকে সীমাবদ্ধ। এখন এই বড় হওয়ার পরে এই বাজারগুলো হওয়াতে না আমার প্রবলেম হয়ে যায় কোনটা কোন জায়গায় কোনটা। যাই হোক, আমাদের এখানে স্মার্ট বাজারই নতুন হয়েছে, বাজার কলকাতা ঘোরা হয়ে গেছে, তোমরা সেই ভিডিও দেখে নিয়েছো অলরেডি। স্মার্ট বাজারও অনেকদিন আগেই হয়েছে, আমাদের যাওয়া এখনো হয়নি, ওই জন্য আজকে আমরা যাচ্ছি। রাস্তাটা জমজমাট না হলে কি ভালো লাগে নাকি? যদিও আমার এখানে একটা নতুন ফোনের দোকান হয়েছে আমাদের।
শুধু ছেলেদের দোষ দিলে তো হবে না।
নাও গেট পড়ে আছে, এবার কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, এখনো ট্রেনের কোনো দেখা নেই।
এইখানে লাইটটা তো কম দেয় কেন আমি বুঝে পাই না। দেখ কিরকম অন্ধকার অন্ধকার।
টিমটিমা আলো,
হ্যাঁ,
রাস্তাটা ফাঁকা বলে একটু ভালো করে ক্যামেরাটা অন করতে পারলাম, নাহলে তাকে ভয় বাবা রে দেখো না।
এই গাছের দোকান চলে আসো।
হ্যাঁ চলো না, চকমক চকমক করবে, আমরা এমনি দেখতে পাবো। গরমকালে গাড়ি চড়তে যে আরাম লাগে, এটা শীতকাল হলে হু হু হু। এই যে জাফরান, আমার মাটা হেবি বাজে, আমাকে রেখে দিয়ে একা একা চলে আসলো। না দেখছে রাস্তা পার হতে একটু ভয় ভয় পাই আমি, আমার মাটা হেভি বাজে। বাবা অপোজিট তাকিয়ে আসছে কেন? চলো, এখানে সব গ্রসারি মা, সেকেন্ড ফ্লোর, এখানে গ্রসারি। গ্রসারি দেখে আমাদের লাভ নেই, আজকে গ্রসারি নিতে আসিনি। বাড়িতেও তিনতলা উঠবে, মলে এসেও তিনতলা উঠবে, হেঁটে হেঁটেই খালি উঠেই যাবে।
কি করবো, দাঁড়িয়ে রয়েছে।
এসে গেছে, এই যে এসে গেছে লিফট, চলো।
যায় না, বাড়িতেও হাঁটে, এখানেও হাঁটবে।
বাড়িতেও তিনতলায় উঠছি, এখানেও যদি তাই করি তাহলে আর বাবা লিফট কি আস্তে আস্তে যাচ্ছে কেন এত? এই দেখো জামার সঙ্গে গার্ডার, বলছি জামার সঙ্গে গার্ডার দিচ্ছে, দেখেছো?
ওয়ান পিস দেখ, ওয়ান পিস,
এখান দিয়ে কেটে মেরে দিচ্ছে।
ওয়ান পিস দেখ।
এটা ট্রায়াল দিয়েছি, দেখা যাক। এখনো মানে ঠিক করতে পারছি না যে নেবো কি নেবো না। ভালো লাগছে মা? এইটা আবার একটা ওয়ান পিস ট্রায়াল দিলাম, মানে এই টাইপগুলো একটু বেশি ভালো লাগছে। এখনো ডিসাইড করতে পারছি না কোনটা নেবো কি। বাবা এক ব্যাগ, একবার একটু দেখিয়ে দিই। বা এক ব্যাগ, চলো। টপটা ভেতর ঢুকে গেছে।
টপটা দেখেছি, টপটা
হ্যাঁ টপটা ভেতর ঢুকে গেছে, চলো। এই যে খিদে পেয়েছে, ওই জন্য এখন কুরকুরে নাও। কি করবে তুমি? কি নিয়েছো দেখাও। মা নিয়েছে লেজ, আমি আর বাবা কুরকুরে। খিদে পেয়ে গেছে হেভি জোরে।
ওই জন্য খেয়ে দিয়ে ঢুকতে হয়।
কলা নেবে না? বাবা মিষ্টি শেষের পথে। এইটা দিন তো আমাকে পাঁচটা। দেখাও ফাইনালি যে টপটা নিয়েছি সেটাই দেখাও। টপ তো একটাই দেখেছিলাম, আর একটা দেখেছিলাম ওয়ান পিস। আর এগুলো সব গ্রসারির জিনিসপত্র। এই যে, হ্যাঁ আরে ইনারটা ভেতর দিয়ে বাইরে চলে এসছে। বা ইনারটা কি স্টিচ করা? দেখো তো, ওটার সঙ্গে ট্যাগটার সঙ্গে কি একসঙ্গে আটকে দিয়েছে? হুম, ভালো লাগছে টপটা, খুব সুন্দর লাগছে। এবার ডিনার করতে বসেছি। এই যে মাছ, কাতলা মাছের ঝোল, এখানে আছে ফুল, এই ফুলকপি বলছি, পটল আলুর তরকারি, আর আমাকে মা ভাতটা ঘি দিয়ে মেখে দিয়েছে। আর ওখানে মা খাচ্ছে ঢেঁড়স সেদ্ধ। তো কাল রাতের পরে সকালে উঠে আর কিচ্ছু ক্লিপিংস নেওয়া হয়নি, কারণ রাত একটা অবধি করলাম এডিটিং, তারপরে শুলাম। আজকে উঠতে লেট করবো না ভেবেছিলাম, কিন্তু তাও ওই লেট বলতে পৌনে দশটা দশটা এরকম বেজে গেছে। মা বললো তাড়াতাড়ি করে পুজোটাকে দিয়ে নে, যেহেতু বৃহস্পতিবার, তার মধ্যে বুদ্ধ পূর্ণিমা আজকে, তো সেই জন্য মা বললো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নে। আমি আর মা দুজনেই চা বিস্কুট খেয়ে নিয়েছি, তারপরে স্নান টান করে একদম মা ঘর ঠর মুছে দিয়েছে আজকে। আমি ঠাকুরের বাসন মেজেছি, সেটাও তোমাদেরকে দেখানো হয়নি। মানে আমি খুব আমি খুব রেয়ার ঠাকুরের বাসন মাজি, কারণ বৃহস্পতিবারের বাসনটা মা খুব ভালোই মাজে, আমি ওটা পারি না।
আজকে খুব ব্যস্ত ছিলাম সকালের মধ্যে থেকে, ওই জন্য কিছু দেখাতে পারিনি আজকে।
তাও মা বললো আজকে একটু চেষ্টা কর, আমি একটু চেষ্টা করলাম। তো ভালো হয়েছে কি মাঝে? একটু রিভিউ দাও।
হ্যাঁ ভালো হয়েছে মাজা। না না খুব সুন্দর হয়েছে মাজা। আজকে সকাল থেকে থেকে হ্যাঁ বেরিয়ে যাচ্ছে।
মা স্নান করতে ঢুকেছে আর বেরোনো অবধি আমি বাসন মেজে যাচ্ছি।
আমি বেরিয়ে টেরিয়ে নিয়ে রান্নাঘরে কি এমনি করে দেখছি বাসনগুলো স্ল্যাবের ওপর রেখে দিয়েছে, এমনি করে তাকিয়ে তাকিয়ে দেখছি, তো দেখি ভালোই মেজেছে, খারাপ কিছু মাজেনি। এবার তেঁতুল বলছে, বলো তেঁতুল দেবো না, এবার পেতলের জিনিস তেঁতুল না দিলে ভালো লাগে। আমি অল্প করে একটু ডল ঘট ঘটি ঘট ঘটগুলো মেজে দে, ঘট ঘট মানে গুগলে গেছি।
ঘট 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 হয়ে গেছে।
হ্যাঁ ওগুলো একটু মাছ আর থালা বাসন না মাজলে পরে মাজবো, তারপর দুটো মেজেছি।
না তাও আমি থালা বাসন সবই মেজেছি, একটু টাইম লাগুক আস্তে ধীরে মেজেছি। তারপরে পুজোও কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের বাড়িতে ফার্স্ট আম আসলো, মানে এই গরমের আম প্রথমেই ঠাকুরকে দেওয়া হয়েছে।
পাকা মানে আনতে আসতে কাঁচা আম অনেক পাকা পাকা।
আম ওই ঠাকুরকে দিলাম মানে তো পাকা আমই দিলাম, নিশ্চয়ই ঠাকুরকে কাঁচা আম দেবো না।
হ্যাঁ
চলো তোমাদেরকে দেখাই কত সুন্দর লাগছে সিংহাসনটা। এই যে আমার পুজো কমপ্লিট। আজকে আম কলা আর মিষ্টি, আর একটা ফল দেওয়া দরকার ছিল, কালকে মা লিচুটা আর লিচুর কেসটা কি বলবো আর,
হ্যাঁ লিচুটা, লিচুর লিচু ওখানে আমরা গাড়ি নিয়ে চলে এসেছে, বাবার সঙ্গে বেরিয়েছিলাম, এবার অনেকটা চলে এসেছে ওখানে, ও ওখানে দেখি লিচু, আমি লিচু রয়েছে, লিচু আর ওদিকে যাওয়া হয়নি।
বাবা বাবা স্ট্যান্ড করে দাঁড়িয়েছে দেখো না।
আজকে সকালবেলা বাবাকে লিচু ছিল না, একদম এইটুকু এইটুকু আর লাল লাল, ভালো না,
লিচু সেই রকমও ছিল না, এক দু, আর বান্ডিলগুলো যেখানে তোমার কম বান্ডিল থাকে সেখানে লিচু খুব একটা ভালো হয় না, একদম ঝেঁকে লেবু লিচু থাকলে সেইখানে লিচুগুলো ভালো হয়।
ভালো হয় না, ভালো না লিচুগুলো একদম ছোট ছোট। ঠিক আছে, ঠাকুরকে আবার দেবো, হ্যাঁ হবে,
হ্যাঁ আবার তো আম লিচু দেওয়া হবেই। গোপু খায়নি তো আমাদের এখনো, গোপু সোনাকে দিতে হবে তো বলো।
হবে তো আবার দি। হ্যাঁ
হ্যাঁ সত্যি অমৃত ফল বাবা, মানে যত ফলই খাই না কেন আমের কোনো মানে কম্পারিশন হবে না, কোনোদিন হয়নি আর হবেও না। সত্যি খেতেও যেন একদম হেভি লাগে। মা খেয়েছো আম?
হ্যাঁ
খেয়েছো? আমি এই প্রসাদটা খেলাম, এবারে টিফিন করবো রুটি আর ঘুগনি। বাটি ঘুগনি মা বেড়ে নিয়েছে, ঘুগনি মনে আরও আছে না?
হুম
আমার তো এক ডেচকি হয়, ব্যাস তিন চার দিনের টিফিন হয়ে যায়। একবার রুটি, একবার লুচি, একবার ভাত। ভাত দিয়ে আমাদের ঘরে একজন আছে খায়,
সেটা আমি খাই বললেই হয়, আমরা ভাবতে খাই, তাহলে এটা বললেই হয়।
ঘুগনি, ঘুগনি দিয়ে ভাত দিয়ে, তরকা ডাল দিয়ে ভাত দিয়ে, ছোলার ডাল দিয়ে ভাত দিয়ে।
বলতে পারিস, বলেই দিতে পারিস আমার মা সব কিছুই খাই ভাত দিয়ে।
কারা খায়, কারা খায়? ভাত দিয়ে ভাত হলেই হলো, ভাত হলেই হলো।
এই আমি খাই, আমি আমি তাহলে
তো খেলাম টিফিন একটার সময়, ওই রুটি একটা না দুটো খেলাম। এখন একটুখানি ভাত খাবো, না হলে এখন যদি ভাত না খাই ওই পাঁচটার সময় খিদে পেয়ে যাবে। ওই জন্য মাকে বললাম যে এখন একটু ভাত খেয়েই নি দুজন মিলে অল্প অল্প করে, তারপরে একটু শুয়ে থাকবো। চলো দেখাই আজকে কি দিয়ে ভাত খাচ্ছি। এই যে এখানে ভেন্ডি আলু ভাজা, যেটা আমার খুব ভালো লাগে। ডাল আছে, কিছু কিছু দিয়েছো এর মধ্যে?
কিচ্ছু না,
মুগ ডাল, কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছি। সন্ধ্যাটা তাড়াতাড়ি করে দিচ্ছি কারণ পূর্ণিমা ছেড়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। পদ্মফুলটা দেখো মা কি সুন্দর। সন্ধ্যাবেলা দেবো বলেই আমি তখন আর দিইনি।
পুরো একদম ইয়ে করে চন্দন লাগিয়ে গঙ্গা জল দিয়েছিস?
দেখো দেখো, হ্যাঁ ঠিক আছে দেবো।
হ্যাঁ
ও ঘরটা একদম ভরে গেল দেখো।
হ্যাঁ, সবগুলো বার করেছিল তো খাটের মধ্যে, সব ঢুকিয়ে দিয়েছিস আবার?
হ্যাঁ অনেক, হ্যাঁ বাবা আমি জ্বালাতনে পাচ্ছি না, আমার মাথা ঘুরছে আর তুমি মজা করছো না।
পেয়েছিস?
এই যে এইখানটার ঝাপটার মধ্যে ছিল,
আপ আমি বলছি তো ওইখানে থাকবে, ওখানে থাকবে, তো শুনছিসই না।
আমি পাগলের মতন করছি, ওর মাথা মাথা ঘুরছে, অস্বস্তি লাগছে, উনি এখন নাটক করছে আমার সাথে। গাছে জল দিতে হবে, এখনো গাছে জল দেওয়া হয়নি।
যা জলটা দিয়ে আয় গাছে। এটা ছিল আমার, আমারটাকে নিয়ে ওর ভরে রেখেছে ওর জায়গায়।
আর তোমার জিনিসই আমার এখন কাজে লাগে, কি করবো আমি?
হ্যাঁ, আমার জিনিসগুলোই ওর পছন্দ হয় সব।
হ্যাঁ লিচু না, এটা এটা লিচুটা সবজি তো,
এটা লিচু, এটা এটা ফুলকপি, তারপরে হচ্ছে কি পুঁই শাক, বেগুন,
বেগুনা, ম্যাঙ্গো, পাকা ম্যাঙ্গো।
আম।
পাকা ম্যাঙ্গো, তারপরে এটা কি পাকা লিচু। যে এই গরমের ফার্স্ট লিচু আজকেই আম দেওয়া হলো ঠাকুরকে, আবার আজকে রাত্রিবেলা আসলো লিচুটা, এখন আর দেওয়া যাবে না।
ভাই বকতো এমন।
ফ্রিজে ঢুকিয়ে দেবো এদিকে করে।
এ মা পচে যাবে না সবজি? ও পচে যাবে না, ওরকম প্লাস্টিক করে রেখে দিচ্ছ। মিষ্টি প্যাকেটে বার করে রাখো, তাহলে বাবা খেতে পারবে, কারণ ঠান্ডা জল, এই ঠান্ডা জল বলছি,
ঠান্ডা জল ফ্রিজে ঠান্ডা হলে না, গরম হয় ফ্রিজে।
দূর বাবা, মানে ঠান্ডা তো খেতে পারবে না, ওই জন্য বললাম।
যেতে পাই।
মাথা ঘুরছে
মাথা ঘরে কমে গেছে লিচু দেখে।
লিচু দেখে, মাথা ঘোরা কমে গেছে। এ বাবা ছাড়াতে দিন কাবার হয়ে যাবে আমার লিচু। আরে ছটা পর ছাড়িয়ে দাও না কেউ একজন আমাকে, ফোন ধরে দাঁড়িয়ে আছে, কেউ একটু লিচু ছাড়িয়েও দেয় না, আমি দেখে বেশিক্ষণ দাঁড়াতে পারি না লিচু ফিচু। এটুকু এটুকু করে লিচু হচ্ছে,
আরে ফটাফট ছাড়া এইভাবে, হ্যাঁ মুখে চাপ দিয়ে ঢুকে যাবে।
আরে কতক্ষণে খাবো ভাবছি আমি। হায় হায়, একটা লিচু ছাড়াতে মেয়েটার দিন কাবার।
ও বাবা,
আমার মায়ের ডায়লগ, কিছু পারে না মেয়েটা তাড়াতাড়ি, ধর ফালতু মেয়ে একটা। এগুলো আমার মা বলে আমাকে রোজ, শুনতে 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 মুখস্থই হয়ে গেছে।
নে, মায়েদের বদনাম ভালোই করতে পারিস, বুঝলি? সুনাম তো আর করতে পারবি না, বদনামি কর।
মা সবসময় ভালোই।
ভেঙে পড়ে
চন্দ্রমুখী হবো তাও লিচু খাওয়া ছাড়বো না।
এগুলো কি কথাবার্তা মা?
তাই তো বললাম চন্দ্রমুখী হবো তাও লিচু খাওয়া ছাড়বো না। বুঝলি?
হুম, এই দেখো লিচু নিয়ে আমি ছোট থেকে রিসার্চ করেছি, বুঝেছো? ওই জন্য জানি কোন লিচুটা হাত দিলে ছোট্ট দানা বেরোবে। আরে ফ্যানে ফ্যানের হাওয়াতে আমি পাত্তা দিচ্ছি না, আর লিচু সামনে দেখলে আমি পাগল পাগল। এটা হচ্ছে বাবার টিফিন, রুটি, ঘুগনি, আম। এটা আমাদের আম, মানে কেটে রেখেছে আর কি, বাবাকে এখানে দিয়েছে। বাবা আগে প্রসাদটা খাবে, তারপরে এখানে এটা খাবে। আর একটু আম খাই, আম লিচু এইসবই এখন খাবো আমি। হুম, আম তো ভালো লাগেই, কিন্তু তার মধ্যে হিমসাগরটা যেন একদম কি বলবো আর।
হ্যাঁ দিচ্ছে সব চেষ্টা করছে কারা?
আমরাও একটু রুটি ঘুগনি টিফিন করে নিচ্ছি, আর সঙ্গে তো আম আছেই।
হ্যাঁ,
বাবা তুমি রান্না করছো নাকি?
যেতে ভাই বয়সে দুবার বকতো না তখন
ও মাছের ঝোল গরম করেছো, তাই ভাতটা বেড়ে ফেলো।
ও সবাই ভাবে তোর বাবা রান্না করে আর তোর মা শুয়ে শুয়ে ফোন দেখে।
আমাকে বকে দিয়েছে।
হ্যাঁ এই যে মা এখানে ফোন দেখছে,
তোর বাবা রান্না করে, ওর মা শুয়ে শুয়ে ফোন দেখে।
এই দেখো আমার মা এখানে শুয়ে শুয়ে ফোন দেখছে, আর বাবা ছিল কিন্তু রান্নাঘরে,
আচ্ছা ভাই
বাবা, তোর বাবা রান্না করে?
রান্নাঘরে ছিল, রান্নাঘরে রান্না করে না বললাম, রান্নাঘরে ছিল, সবাই দেখেছে।
ও রান্না করে, রান্না করে। রান্নাঘরে কি করেছে?
এইবার কি করেছে, মাছের ঝোল গরম করে লাইট জ্বালিয়ে রেখে চলে এসছে,
ও, এর বেলা দোষ নেই।
এর বেলা কোনো দোষ নেই। দেখেছো, এই দেখো লাইট জ্বলছে, লাইটটা জ্বলছে কেন বাবা?
হ্যাঁ, আমরা লাইট জ্বালালে তখন তো চিৎকার করে একদম বাড়ি মাথায় করো। তারপরে ভাতটা মাই বেড়েছে, ওটা মায়েরই ডিউটি, ওটা দেখানো না বললাম না তখন বাবাকে বাড়তে, তুমি বললে যে আমি শুয়ে আছি সবাইকে দেখাচ্ছিস, তোর বাবা মাথা জল গরম করছে।
তাহলে ভাত কে বাড়বে তুই?
তো কি হয়েছে, একদিন না দেখিয়েইছি তোমাকে, তো রেগুলারই দেখাচ্ছি তুমি রান্না করছো, ভাত বাড়ছো, খেতে দিচ্ছ।
না তুই এমন এমন দেখালি যে তোর বাবা করে আমি শুয়ে থাকি, ওরা বললাম।
এই যে ভেন্ডি আলু ভাজা, ভাত, ওখানে আছে ডাল, এখানে আছে আম সেদ্ধ মাখা, আর ওই যে কাতলা মাছের ঝোল।
এই ডালটা ফ্রিজে ঢুকিয়ে দে তো।
চাপা দাও। আবার চুলগুলো শিঙের মতন উঠে থাকে আমার চারিদিকে, দেখো এপাশ থেকে। ইস। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।